বন্ধু না করব মে যেহিয়া দয়াল প্রভু তিলেন মেরা যে দয়াল প্রভু দিলে মে ভি নির لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان الله والحمد لله

তাহলেই মনে করতে হবে তার আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে কোন আমল শেষ করার পরে যদি বন্ধু আপনি যদি কনফিউশনে থাকেন হলো কি হলো না আমি নিজে থেকে স্যাটিসফাই হতে পারছি না তখন মনে করতে হবে এটা মালিক পর্যন্ত পৌঁছায় না বন্ধু আমি আজকে একবার স্পেসিফিক একটা জায়গার জিকির নিয়ে আলোচনা করব যে জিকির মানুষের জীবনে শ্রেষ্ঠ জিকির এটা হলো বন্ধু নামাজ এটা কি নামাজ আমরা অনেকেই আজকে আসার সময় দেখলাম বন্ধু কুচি বুঝেননি কুচি মানে অনেক বেশি ঢালু জায়গা এটাকে আমরা কুচি বলি অনেক সময় ঢালু বলি আসার সময় হঠাৎ করে আমার চোখ পড়লো অনেক কুচির মধ্যে সমিলের পাশে একটা লোক কাপড় চোপড় গায়ে বেঁচে আপনার পাল্লির মধ্যে তুলে লাকড়িগুলো মেপে মেপে দিচ্ছে আরেকজন সরিয়ে দিচ্ছে তখন আমি আমার গাড়ি থেকে যখন হঠাৎ করে আমার দৃষ্টি গেল বন্ধু আমি তখন আমার সঙ্গীদেরকে বললাম ওইদিকে তাকাও তাকি দেখো মসজিদ কত স্মার্ট জায়গা একেবারে পরিষ্কার সর্বোচ্চ ক্লিন

ঠিক তেমনিভাবে আপনি পরকালে ওই যে ফিউচার বন্ধু বর্জুখী জীবন ওই জীবনে কদমটা দিতে হলে আপনার রোহের জন্য খাবার জোগাড় করতে হবে কারণ আপনি কিন্তু দেহের দিক দিয়ে মানুষ নন আপনি হলেন আত্মার এদিক দিয়ে পরিপূরণ মানুষ মানুষের দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত আত্মাটা থাকবে সে তখনই মানুষ যখন এই দেহ থেকে আত্মাটা চলে যাবে তখন ইউ আর ড্যাড কথা বলেন না কেন আই মে ডেড আমি আপনি আমরা উভয় বন্ধু মৃত তাহলে এখান থেকে বোঝা যায় আপনার আমার দেহটা বন্ধু আসল নয় এইটা হলো একটা খাঁচার মতো আর আসলটা হলো ভিতরে ও পাখি কোন দিন কেমন করে আসলো আবার কোন দিন কোন অবস্থায় কোথায় যে আমার মধ্য থেকে আপনার মধ্য থেকে চলে যাবে এটা যেমনি ছিল আদিকাল থেকে বন্ধু অজানা এখনো পর্যন্ত আপনার আমার কাছে অজানা কথা বলেন না কেন তাহলে আসলটা কোনটা আত্মাটা রুহুটা যেটাকে ইংলিশে বলা হয় সোল আত্মাটা শুধু প্লেসটা চেঞ্জ করে স্থান পরিবর্তন করে আল্লাহ বলেছেন সে দ্য সোল ইজ দ্য ওয়ার্ড অফ মাই লর্ড ওলি রুহু মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার অতীত বর্তমান ভবিষ্যৎ একদিনই রুহুটা ছিল আলোমে আরোহায় রুহের জগতে আজকে আছে আপনার আবার মধ্য হয়ে পৃথিবীতে আরেক দিন চলে যাবে বন্ধু বর্জকি জীবনে যেদিন কবরে চলে যাবে রে সেই দিনকার মতো অসহায় আর কোনোদিন হব না এই জন্য বন্ধু আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ বলেছেন ঈমানদারগণ আমাদেরকে বলেছেন ঈমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ বলেছেন ও বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইয়োর ফ্যামিলি আপনার প্রথম কাজ হল মওলার জিকির আর এই জিকির হলো নামাজ আমি আপনাদেরকে বলি নামাজ হলো দেহের সাথে মাথার মতো নামাজ ডাকি আমি সোজা মেশাল আপনাদেরকে দেই আপনার আমার দেহের সাথে যদি মাথা না থাকে আপনি আমি বাঁচবনি দেহের সাথে মাথা না থাকলে বন্ধ মানুষ বাঁচে না ঠিক তেমনি ভাবে একজন মানুষ সে মানুষ ঠিকই হলো কিন্তু নামাজ ঠিক মতো পড়লো না সে কখনোই জীবিত মানুষ নয় কারণ জিকির করে তিনি হলেন জাকির আর বন্ধ জাকির মানে হলো জিন্দা আর যিনি জিকির ইচ্ছে করে ছেড়ে দে জিকির করে না ইনি হলেন মরা যিনি নাম উপস্থিত উপস্থিত উলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ এখানে অনেক নাম রয়েছে আমন্ত্রিত ওলামাই কেরাম অতিথিবৃন্দ বৃন্দ দারিপাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে পবিত্র ঈদ এ মিলাদ উদযাপন উপলক্ষে কাশিমপুর পুরন মিয়াজান প্রদানিয়া বাড়ি যাবে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকে তৃতীয় বার্ষিক সন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে এই জান্নাতের বাগান যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে সাজিয়েছেন এবং যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে বৃদ্ধি করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম পুরোটা পড়তে গেলে আমার অনেক সময় চলে যাবে এই জন্য একেবারে সবাইকে সালাম দিয়ে দিয়েছি ঠিক আছে না অতএব আপনারা কেন কাছে এবং দূরে উপস্থিত অনুপস্থিত সবার কদমে ছালাম দিয়ে দিলাম এক কথার মধ্য দিয়ে সম্মানিত উপস্থিতি আমি আজকে কোন ভূমিকায় যাব না আমি সরাসরি আলোচনায় ঢুকব আলোচনা ঢুববে জন্য কন করে শীতের রাত আপনারা যারা উপস্থিত হয়েছে না আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ যারা আসতে পারেনি তাদের জন্য আফসোস আমি যারা আসতে পারেননি তাদেরকেও বিনিতভাবে অনুরোধ করব যত বেশি জীবনে জান্নাতের বাগানে হাজিরা দিতে পারবেন তত বেশি জান্নাতের মেহমান হিসাবে আপনার একটা একটা করে আপনার পিঠে সিল পড়বে কথা বলেন না কেন যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেই আপনি যদি বড় হোক বা ছোট হোক কোনো মসজিদ বানান আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ নিজে জান্নাতে ঘর বানাই এটা হলো যারা বানায় যারা বানায় এমন না যে তারা তাদের পকেট দিয়ে থেকে টাকা দিয়ে বানায় দেখবেন যারা ওরা কিন্তু অনেক কষ্ট করে ছোট বড় মাঝারি কাছের দূরের সবার কাছে কিন্তু টাকার পাতে পাতে না তো ওই লোকটা কিন্তু বাকি অন্য সব লোকের চাইতে কিন্তু ব্যতিক্রম তার মান মর্যাদা আল্লাহর কাছে ব্যতিক্রম এখন মসজিদ বানিয়ে শুধু আমরা ক্ষান্ত থাকলে কিন্তু চলবে না আল্লাহ রাসুল এটাও বলেছেন আপনি যতবার মসজিদ মানি তো জিকিরের জায়গা কিসের জায়গা জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা কি করা আপনাদের সবাইকে আমি বিনীতভাবে ভাবে অনুরোধ করব আপনারা অত্যন্ত কষ্ট করে ঠান্ডার মধ্যে ঘুমকে বিসর্জন দিয়ে দেখেছি অনেক দোকান পাটকে ছেড়ে আপনারা এসেছেন আমি কিন্তু অনেক লম্বা আলোচনা করব না আপনাদেরকে বিরক্ত হওয়ার মতো কথা আমি বলবো না আপনারা যতক্ষণ আলোচনা শুনবেন ঠিক ততক্ষণই আমি শোনাবো তবে আপনার আমার মধ্যে যেন একটা বন্ধনের মাধ্যমে আজকের মাহফিলটা সম্পূর্ণ হয় তো যেহেতু এখানে উপস্থিত হয়েছেন বসেছেন আমি চাইবো আপনাদের বসাটা যেন কাজে লাগে প্লিজ আপনাদের সবাইকে বলবো স্টপ ইউর মাউথ এভরি বডি জবানকে বন্ধ রাখবেন সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসিনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাই মন দিয়ে শুনবেন ভালো না লাগলে চুপচাপ আইসে গো টু ইউর সিট বাসায় চলে যাবেন ওকে কথা বুঝতে পারছেন এখানে বসতে হলে কিন্তু আদবের সাথে বসতে হবে কারণ এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান এখানে আসলে গুনা ঝরে যায় এখানে কিন্তু গুনা যুক্ত হয় না এখানে আসে মানুষ পাপ নিয়ে বের হয় কিন্তু পাপ থেকে একবারে পরিত্রাণ পেয়ে কিন্তু একবারে নিষ্পাপ হয়ে সেই সীমানাটা অতিক্রম করবে তো এখানে আপনাদের মধ্যে দুইটা জিনিস থাকতে হবে এক পাশে রাখবেন প্রেম আর এক পাশে রাখবেন ভয় যে প্রেম নিয়ে কথাগুলো শুনবো এগুলোকে ব্রেইনে সেট আপ আর আরেক দিকে রাখবেন ভয় এই কারণে কোথাও যেন কোনো গোস্তাকি না হয় বেয়াদবি যেন না হয় আপনি যত ভালো কাজ করবেন যেমন মসজিদ হলো একটা কিসের জায়গা জিকিরের জায়গা চিরস্থায়ী বাইতুল্লাহ যেটা আপনাকে নিয়ে জান্নাতে যাবে সবচেয়ে মজার খবর কি জানেন আল্লাহ রাসূল বলেছেন একজন ব্যক্তি যত বেশি মসজিদে যাবে মানে মসজিদের সাথে তার যত বেশি আসা যাওয়া থাকবে ঠিক আলাদা আলাদা করে ততবারের বিনিময় বিনিময় আপনি যতবারই যাবেন আলাদা আলাদা করে আপনার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা থাকবে তার মানে আপনি আজকে এসেছেন আজকের জন্য কিন্তু স্পেশাল মেহমানদারির ব্যবস্থা যেমন এক্সাম্পল স্বরূপ যদি যে আপনার প্রিয় মানুষ আসলে কি আজকে আসলো আজকে তাকে খাই বিদায় করে দিবেন আগামী পনেরো দিন পরে আসলে খাওয়াবেন না আগামী পনেরো দিন পরে আসলে আপনি ব্যতিক্রম চিন্তা করবেন যেটা এক্সক্লুসিভ হবে আরে গত সপ্তাহ আসছিল বা পনেরো দিন আগে আসছিল আমার যে ডিয়ার ফ্রেন্ড আমি তাকে যেটা খাওয়াইছি আমি কিন্তু এবার তাকে এটা খাওয়াবো না থেকে এই গত বারেটার তুলনায় কিন্তু আমি ভালোটা খাওয়ানোর চেষ্টা করব এইটাই তো বাস্তবতা তো উপস্থিতি এক্সাম্পল দিব না আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি এটা ওটা যেমন একটা জিকিরের জলসা এটাও কিন্তু একটা জিকিরের জলসা এটা হলো ক্ষণস্থায়ী ওটা হলো চিরস্থায়ী ওখানে যে জিকিরটা করা হয় ওই জিকিরটা হলো নামাজ নামক জিকির কি মদিনায় গিয়ে যেটা হয় এটাও কিন্তু জিকির মক্কা মদিনায় গিয়ে যেটা হয় এটা কি জিকির ওইটা হয় জিকিরের জুলুস আর মসজিদে গিয়ে আমরা যেটা করি এটা হলো জিকিরের জলসা আজকে যেটা করব সেটাও জিকিরের জলসা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে যে জিকিরটা করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা করা হয় এটাকে বলা হয় জিকিরের জলস সুবহানাল্লাহ বলেন না আর জোরে সুবহানাল্লাহ এই জন্য আমি আজকে আজকে আপনাদের কি জিকিরের ট্রেনিং দিব নিবেন জিকিরের ট্রেনিং জিকির হলো আরবি শব্দ বাংলাতে এটাকে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব সুবহানাল্লাহ বলে না কেন আপনারা আমার কথা বুঝেন না আল্লাহ নিজে বলতেছেন পবিত্র কালামে হাকিমে আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম মি দেন ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করো তার মানে আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদেরকে ডাকবে বন্দরীয় আমার সবচেয়ে বড় মজার খবর হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মতগুলোকে পৃথিবীর বুকে তারা যদি ছোট ছোট জলসায় বসে আমি আল্লাহর জিকির করে হাবিব আমি কথা দিলাম গো আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি আপনার মজাটা বুঝেন নাই সুজি মজাটা বুঝতেন এই সুবহানাল্লাহটাও তো জিকির সুবহানাল্লাহটা কি? ঠিক। জিকির। বলেন। জোরে। এটা কি এই জিকিরটাকে আবার আল্লাহর হাবিব হাদি শরীফ ধারা অন্য রকম ভাবে মজা লাগাই দিছে আল্লাহর হাবিব কিন্তু এই জিকিরটাকে অন্য রকম করে মজা লাগাই দিছে বলে হুজুর কিভাবে? আল্লাহর রাসূল বলে দিয়েছেন বন্ধু কি ওখানে সমস্যা কি আচ্ছা তাই সুবিধা নেই বন্দরী আমার আমার নবী বলে দিয়েছেন যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও জান্নাতের ফলটা কি গো নবী আমার নবী জান্নাতের বাগানের ফলটা কি বন্ধু আল্লাহর কোরআনের ভাষায় বন্ধু আল্লাহর ভাষা এটাকে বলা হয় জিকির এটাকে কি বলা হয় জিকির আমার নবী জি জানিয়ে দিয়েছেন এটা জান্নাতীদের জন্য জান্নাতি ফল ইয়া রাসূলুল্লাহ জান্নাতি ফলটা কি গো আমার নবী বলে দিয়েছেন